কিন্তু তোমারই ভালো লাগছে, কারণ তুমি পরী।
ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan অভিনীত সিনেমা তুফান ঈদুল আজহা উপলক্ষে গেল ১৭ জুন দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পায় এটি। অন্যদিকে মুক্তি অপেক্ষায় আছে জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদের জংলি। সিনেমা দুটির পোস্টারে শাকিব ও সিয়ামকে ধূমপান করতে দেখা গেছে। পোস্টারে ধূমপানের এমন দৃশ্য ব্যবহার করায় তীব্র প্রতিবাদ জানিয়েছে ধূমপান বিরোধী একটি সংস্থা। শুধু তাই নয়, এমন পোস্টার উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি করছে স্টপ টোব্যাকো বাংলাদেশ নামের সংস্থাটি। তাদের দাবি, পোস্টারে ধূমপানের দৃশ্য রাখার মানে তামাক কোম্পানিগুলোর পৃষ্ঠপোষকতা করা। স্টপ টোব্যাকো বাংলাদেশ সংস্থাটি shakib khan ও সিয়ামের ধূমপানের পোস্টার দুটি শেয়ার করে ফেসবুকে লিখেছেন, বাংলাদেশের আইনে চলচ্চিত্রে ধূমপানের দৃশ্য প্রদর্শনে বিধিনিষেধ থাকলেও তামাক কোম্পানির পৃষ্ঠপোষকতায় অযাচিতভাবে ধূমপানের দৃশ্য ও নায়কের হাতে সিগারেট প্রদর্শন কিংবা কিশোর তরুণদের ধূমপান সহ নেশার দিকে ধাবিত করতে অনলাইন মাধ্যমে সেগুলোর ব্যাপক প্রচার করা হচ্ছে। শাকিব সিয়ামের মতো তারকারা ভবিষ্যৎ প্রজন্মকে বিপদগামী করছে বলে মনে করে সংস্থাটি। তাদের ভাষ্য, আইন লঙ্ঘনে জড়িতরা সমাজ ও রাষ্ট্রের শত্রু। যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বিপদগামী করছে তাদের বর্জন করুন। একই সঙ্গে আইন লঙ্ঘন করে নির্মিত এসব সিনেমা নিষিদ্ধ এবং আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি তুলুন। এছাড়াও তাদের দাবি, ওটিটি প্ল্যাটফর্মের কন্টেন্টের পরতে পরতে ধূমপানের দৃশ্য, ওটিটি প্ল্যাটফর্মেও সিগারেটের ব্যাপক প্রচারণা চলছে। তাদের ভাষ্য, তরুণদের কাছে ওটিটি প্ল্যাটফর্মগুলো অনেক জনপ্রিয়। ধূর্ত তামাক কোম্পানিগুলো ওটিটির মাধ্যমে কিশোর তরুণদের ধূমপানে উস্কানি দিচ্ছে। কিছু নির্মাতা শিল্পী নিজ স্বার্থ সিদ্ধির জন্য সুকৌশলে ধূমপানের দৃশ্য দেখিয়ে যাচ্ছে। দেশের অগ্রযাত্রা থামাতে তরুণদের নেশাগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত ধূর্ত তামাক কোম্পানি ও তাদের দোসরদের রুখতে হবে। নাটক, সিনেমা, ওয়েব সিরিজে ধূমপানের দৃশ্য বন্ধে সমস্বরে জোরালো আওয়াজ তোলার দাবি সংস্থাটির।